হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AsH Tech-তে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিভাবে কালার গ্রেডিং করতে হয় সেটা আপনাদের শেখাবো স্পেশালি। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করবেন। তো তো চলুন কালার গ্রেডিং কীভাবে করতে হয় সেটা আপনাদের শেখাই। ফার্স্ট টাইমে আমার মনিটর স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমি মনিটর স্ক্রিনে আসার পরে আমার যে সিকোয়েন্সটা আছে এই সিকোয়েন্সটা আমি এখানে ড্রপ করলাম। এখানে ড্রপ করার পরে আমি এটা হচ্ছে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা হচ্ছে আমি কালার চেঞ্জ করব, কালার কারেকশন করব। আমি কালার কারেকশন করার জন্য আবার আমি ফার্স্ট টাইম একটু হালকা কেটে নিই, সিকোয়েন্সটা কেটে নিলাম, এটা ডিলিট করে নিই, এটা আসলে অ্যাকচুয়ালি এখানে রাখলাম। তো এটা হচ্ছে মূলত এইভাবে, তো সিকোয়েন্সটা ঠিক আছে। তো আমি এটা এখন কি করব, কালারকে কারেকশন করব। কালার কারেকশন করার জন্য আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকে কালার্সে যেতে হবে। কালার্সে যাওয়ার পরে আপনাদের বিশেষ করে আপনারা যখন কালার কারেকশন করবেন, ঠিক আছে, কালার কারেকশন করার করার যে অপশনটা আছে এই অপশনে আসার পরে আপনাদের কিন্তু এই লুমেটিক স্কোপ যে আছে এই স্কোপটা কিন্তু আপনাদের দেখে দেখে কালার কারেকশন করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা কালার ঠিক থাকবে না। আপনার এই লুমেটিক স্কোপ যে আছে, লুমেটিক স্কোপ যে আপনার জিরো আছে, জিরোর নিচে যাওয়া যাবে না, অথবা আর হচ্ছে একশো হান্ড্রেডের উপরে যাওয়া যাবে না কালার। তো এটা ধরে ধরে আপনারা কালার কারেকশন করবেন। তো আমি কি করব, আমি ফার্স্ট টাইমে যাবো হলো, আমি ফার্স্ট টাইমে বেসিক কারেকশনে আসার পরে আমি এখান থেকে একটা লুটস যে অপশন আছে, LUTs input LUT, input LUT আমি একটা এখানে আনবো, ঠিক আছে। আপনারা এই ইনপুট লুট যা আছে এই লুটটা আপনারা বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লুটসটা ওপেন করব, ওপেন করে নিব। তো আমি এখান থেকে লুটসটা ওপেন করে নিচ্ছি। আমি হচ্ছে এইটা ওপেন করব, দেখি এটা কেমন। তো মোটামুটি কিন্তু এটা লুজটা ভালো, ঠিক আছে। তো আমি এটার উপরেই কালার কারেকশন করব। তো আমি এখানে লুজটা আনার পরে আমি কি করব, বেসিক কারেকশনটা পরে করব। এখানে এই লুজটা আনার পরে আমি কার্ভসে যাব, কার্ভসটা আগে করব।
আপনাদের যে কার্ভসটা আছে, কার্ভসটার যে কালার কারেকশন করবে, আপনারা কিন্তু এই কার্ভসে এসে কিন্তু আপনারা কালার্স মানে ধরে ধরে আপনারা কালার কারেকশন করতে পারবেন, ঠিক আছে। দেখুন আমি কীভাবে ধরে ধরে কালার কারেকশন করি, আপনারা সেম প্রসেসভাবেই আপনারা কালার কারেকশন করতে পারবেন। তো চলুন কীভাবে করি। তো আমি এখান থেকে আসার পর আমি এখান থেকে এখানে হালকা একটু নেব। তো আমি অ্যাকচুয়ালি এখানে সিলেকশন করলাম, এখানে সিলেকশন করলাম, হালকা একটু নিচে নামিয়ে দেব, এটা হালকা এটা হালকা একটু নিচে নামায় দিলাম, এটা আসলে অ্যাকচুয়ালি হালকা রাখলাম, এটাও হালকা রাখলাম। দেখুন আমি কিন্তু এই কাজটা ই করার পরে দেখুন আমার আশেপাশে কিন্তু হালকা সুন্দর ই হয়ে গেছে, কালার কারেকশন হয়ে গেছে, কিন্তু আমার কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আমি এইভাবে যতগুলো অপশন আছে কাজ করব ততগুলো অপশনেই কালার কারেকশন হবে, আর ধরে ধরে কিন্তু কালার কারেকশন করা যাবে। আমি ধরে ধরে কালার কারেকশন করতেছি, আপনারা দেখুন আমি যে প্রসেসিংয়ে দেখাচ্ছি আপনারা এই প্রসেসিংগুলো ফলো করবেন, দেখবেন আপনারাও কিন্তু ইজিলিভাবে কালার কারেকশন করতে পারবেন। তো আমি এখান থেকে এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি ফার্স্ট টাইমে কালার কারেকশন করব গ্রিন, ঠিক আছে। আমি গ্রিনে সিলেক্ট করার পরে এখানে দেখুন গ্রিনের যে অপশনটা আছে এখানে সিলেকশন হয়ে গেছে। তো আমি এখান থেকে হালকাভাবে উপরের দিকে দিলাম, দেখুন উপরের দিকে দিলে কিন্তু কালারটা হালকা গ্রিনটা কিন্তু গাঢ় হচ্ছে, ঠিক আছে। তো তারপরে আমি এই নিচেরটাতে সিলেকশন করলাম, সিলেকশন করার পরে আমি এইখানে এই গ্রিনে সিলেকশন করব। এই গ্রিনে এই গ্রিনে সিলেকশন করার পরে হালকাভাবে রাখবো, গাঢ় করলাম, ঠিক আছে। তারপরে আমি নিচেরটা আসবো, নিচেরটা আসার পরে আমি এইখানে সিলেকশন করলাম, সিলেকশন করার পরে হালকাভাবে উপরে হালকা রাখলাম, রাখার পরে দেখুন আমার কালারটা কিন্তু গ্রিন কালারটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমি হচ্ছে এইখানে এই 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 টোপ যে আছে, আখের যে টোপ, টোপের উপর সিলেকশন করলাম। সিলেকশন করার পরে এটা আসলে অ্যাকচুয়ালি হালকা হালকাভাবে আর নিচের দিকে রাখলাম। তারপরে হচ্ছে নিচেরটাতে আসলাম, নিচেরটা আসার পরে এখানে আমি সিলেকশন করলাম। এখানে সিলেকশন করার পরে এটা হালকা হালকাভাবে হালকাভাবে উপরে তুলে দিলাম।
হালকা রাখলাম, তার নিচেরটা তার নিচেরটা আমি এইখানে সিলেকশন করলাম। এখানে সিলেকশন করার পরে অ্যাকচুয়ালি হালকাভাবে এভাবে তুলে দিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু দেখেন আগের থেকে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আপনারা দেখুন, এই দেখুন আমি আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আগে ছিল আমার এরকম, পরে আমি কালার কারেকশন করার পরে এরকম হয়ে গেছে। তো মোটামুটি আমার কাজের কাজ শেষ। তো আমি এখন কি করব, বেসিক কারেকশনে যাব। বেসিক কারেকশনে যাওয়ার পরে কালারটা একটু আট জিবি যেগুলো মানে কালারটা চেঞ্জ করব। তো টেম্পারেচারে যাওয়ার পরে আমি হালকাভাবে একটু কমে মাইনাস করলাম, পনেরো রাখলাম, তিনটা একটু বাড়িয়ে দিব, হালকাভাবে একটু বাড়িয়ে দিলাম, এক্সপোজটা একটু বাড়িয়ে দেব, অন অন রাখলাম, কন্ট্রাস্টটা একটু কমিয়ে দেব, হাইলাইটসটা একটু হাইলাইটসটা একটু বাড়িয়ে দিলাম, শ্যাডোটা একটু কমাই দেব, তারপরে হোয়াইটটা হোয়াইট একটু কম কমিয়ে দিলাম, ব্ল্যাকটা একটু কমিয়ে দেব। দেওয়ার পরে স্যাচুরেশনটা হালকা একটু বাড়িয়ে দিলাম। দেখুন আমি এখানে যে কালার কারেকশন করলাম তখন আমার যে লুমেটিক স্কোপটা, তখন এই লুমেটিক স্কোপটা কিন্তু ঠিক আছে। দেখুন কালার কারেকশন ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনারা কালার কারেকশন, আগের কালার ছিল এরকম, পরবর্তীতে হয়ে গেছে এরকম, ঠিক আছে। তো আপনারা তারপরে আপনারা কালার্স হুইলসে যাবেন, কালার্স হুইলস থেকে আপনারা এখান থেকেও কালার কারেকশন করতে পারবেন। এখান থেকে ধরে ধরে আপনারা যে যে সাইডটা কালার পরিবর্তন করতে চাচ্ছেন সেই সাইডটা ধরে ধরে কালার পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আপনি যদি গ্রিন নেন, গ্রিন আরও গ্রিন হবে, দেখছেন আরও গ্রিন হয়ে গেল। আপনারা এভাবে ধরে ধরে এইটা হলো শ্যাডো, শ্যাডোটাও আপনারা করতে পারবেন, তারপরে হাইলাইটসটাও করতে পারবেন। তা আমি আসলে অ্যাকচুয়ালি এইগুলোতে করবো না কাজ, আমার টোটালি কাজ হয়ে গেছে, আমার দরকার নেই, ঠিক আছে। মূলত এখন আপনারা কি করবেন, আমার যেহেতু কালার কারেকশনটা কমপ্লিট, সেক্ষেত্রে আমার এখন আর কালার কাজ করব না, ঠিক আছে। তো আমার কিন্তু আগের এই কালার্সটা এরকম ছিল, আমি কালার কারেকশন করার পরে আমার কালারটা কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে ইজিলিভাবে আপনারা কালার কারেকশন করতে পারবেন। তো ঠিক আছে, আমি আবার এখান থেকে এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পরে দেখুন আমার কালারটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তা আমি এখন কি করব, এটা এটাতে আমি আমি এখন কি করব, আমি এখন এটা হচ্ছে সিনেম্যাটিক শটের জন্য আমি কপ করব। আমি এখান থেকে ইফেক্টসে গেলাম, ইফেক্টসে এখানে পোপ লিখলাম। পোপ লেখার পরে আমার ট্রানজেকশনটা চলে আসলো। তারপরে এখান থেকে ধরে এনে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে টপটা চেঞ্জ করে দেব, বাটনটা টেন করে দেব, ঠিক আছে। আমার কিন্তু সিনেম্যাটিক শট হয়ে গেল, ঠিক আছে। তো মোটামুটি আমার কি শেষ। তারপরে আরেকটা কি, এখান থেকে আমি সাউন্ডটা ডিলিট করে দিই। সাউন্ডটা ডিলিট করলাম। ডিলিট করার পরে আমি এটা কি করব, একটু আমি স্লো মোশন করে দেব। আমি স্পিডটা স্পিড ডিউরেশনটা কমিয়ে দিলাম, ফোরটি করে দিলাম। ফোরটি করে দেওয়ার পরে দেখুন আমার এটা কিন্তু সুন্দর শেপ হয়ে গেল, দেখছেন। তো আমার মূলত কালার কারেকশন কমপ্লিট। এইভাবে আপনারা কালার কারেকশন করতে পারবেন ধরে ধরে। তো আপনারা একদম ইজি, প্রিমিয়ার প্রোতে একদম ইজি কালার কারেকশন করা যায়, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।